ফিলিস্তিন, জেরুজালেম বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর
As the capital of Israel.
এবং এটি ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মের জন্য পবিত্র স্থান। জেরুজালেম এবং এর আশেপাশে আল্লাহ তাআলা তার হাজারো নবী পাঠিয়েছেন, যেমন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, হযরত দাউদ আলাইহিসসালাম এবং হযরত সুলাইমান আলাইহিসসালাম। ইহুদিদের মতে জেরুজালেম শহরের নাম রাখেন হযরত নূহ আলাইহিসসালাম এর পুত্র শাম, যার অর্থ ছিল শান্তির শহর। কিন্তু সেই সময় থেকে আজ পর্যন্ত এই শহরে কখনো শান্তি আসেনি, কারণ জেরুজালেম শহর বিশ্বের তিনটি প্রধান ধর্ম খ্রিস্টান, ইহুদি এবং ইসলামের জন্য পবিত্র স্থান। জেরুজালেমের ভেতরে বাইতুল মুকাদ্দাস নামে একটি স্থান রয়েছে, যার পশ্চিম দিকে প্রাচীর ওয়েস্টার্ন ওয়াল আজ ইহুদিদের জন্য সবচেয়ে পবিত্র স্থান। এখান থেকে কিছু দূরে একটি গির্জা রয়েছে, যা খ্রিস্টানদের জন্য সবচেয়ে পবিত্র স্থান, কারণ তারা বিশ্বাস করে যে এই গির্জার নিচেই ঈসা আলাইহিসসালাম এর খালি কবর রয়েছে। বাইতুল মুকাদ্দাসের ওপর মসজিদুল আকসাও নির্মাণ হয়েছে, যা মুসলিমদের জন্য মক্কা এবং মদিনার পর তৃতীয় পবিত্র স্থান। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন, তিনি কয়েক বছর ধরেই মক্কাবাসীদের ইসলামের দিকে আহ্বান জানান, কিন্তু তার প্রচেষ্টা সত্ত্বেও মক্কার খুব কম লোকই ইসলাম গ্রহণ করেছিলেন এবং তারা মক্কার দুর্বল ও গরিব লোক ছিল। মক্কাবাসী তাদের ওপর অত্যাচার করত। এরপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে একদিন মুসলিমরা রোমান এবং পারস্য সাম্রাজ্য উভয়কেই জয় করবে। মক্কাবাসী এতে উপহাস করত এবং বলতো, এই লোকেরা মক্কায় আমাদের মোকাবেলা করতে পারে না, তাহলে রোমান এবং পারস্য সাম্রাজ্যের সাথে কিভাবে লড়াই করবে? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর কয়েক বছর পরই মুসলিমরা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর খিলাফতের সময় রোমান এবং পারস্য সাম্রাজ্য উভয়কেই পরাজিত করেছিল। এরপর মুসলিম সেনাবাহিনী মদিনা থেকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশের জন্য অপেক্ষা করছিলেন, তারা এখন কোথায় যাবে। মদিনা থেকে সরাসরি একটি চিঠি পারস্য সাম্রাজ্যের দিকে পাঠানো হয়েছিল এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নির্দেশ দেন যে তারা যেন পারস্য সাম্রাজ্যের রাজধানী পর্যন্ত অগ্রসর হয় এবং পুরো পারস্য সাম্রাজ্যকে মুসলিমদের নিয়ন্ত্রণে আনে। এরপর মুসলিম সেনাবাহিনী ধীরে ধীরে পারস্য সাম্রাজ্যের দিকে অগ্রসর হতে থাকে। অপরদিকে রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলিমরা ইয়ারমুকের যুদ্ধে জয়লাভ করে এবং দ্রুত তাদের হারানোর অঞ্চল পুনরুদ্ধার করে। এরপর মুসলিম সেনাবাহিনী মদিনা থেকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশের জন্য অপেক্ষা করতে থাকে। তখন মদিনা থেকে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একটি চিঠি আসে যে তিনি যেন মুসলিম সেনাবাহিনী নিয়ে রোমান সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর জেরুজালেমের দিকে অগ্রসর হন এবং এটিকে খিলাফতের নিয়ন্ত্রণে আনেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম সেনাবাহিনী নিয়ে জেরুজালেমের দিকে রওনা হন এবং এভাবেই মুসলিম সেনাবাহিনী প্রথমবারের মতো ফিলিস্তিনে প্রবেশ করেন। ইয়ারমুকের মতো ভয়ানক যুদ্ধে জয়লাভের পর রোমান সাম্রাজ্য মুসলিমদের বিরুদ্ধে লড়াই করার মতো কেউ ছিল না। তাই মুসলিমরা সরাসরি জেরুজালেম শহরকে চারিদিক থেকে ঘিরে ফেলে। কিন্তু মুসলিমরা চায়নি যে জেরুজালেম অন্যান্য শহরের মতো যুদ্ধ এবং তলোয়ারতে জয় করা হোক, কারণ তারা জানতো যে এটি নবীদের শহর এবং তারা চায়নি যে এই শহরে কোনো রক্তপাত হোক। তাই মুসলিমরা শহরের চারপাশে তাদের ক্যাম্প স্থাপন করে এবং শহরের আত্মসমর্পণের জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু জেরুজালেমের প্রধান পুরোহিত সাফ্রোনিয়াস মুসলিম সেনাবাহিনীর এত বড় বাহিনী দেখেও সহজে আত্মসমর্পণ করেনি। তিনি বারবার রোমান সম্রাট হেরেক্লিসের কাছে চিঠি পাঠান যে তিনি যেন রোমান সেনাবাহিনী নিয়ে খ্রিস্টানদের পবিত্র শহর জেরুজালেমকে মুসলিমদের হাত থেকে রক্ষা করেন। কিন্তু 4 মাসের চেষ্টার পরেও রোমান সাম্রাজ্য থেকে কোনো সাহায্য আসেনি, কারণ ইয়ারমুকের যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমানদের শক্তি এমনভাবে ভেঙে দিয়েছিলেন যে তারা আর মুসলিমদের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ায়নি। অবশেষে 4 মাস পর সাফ্রোনিয়াসের মনোবল ভেঙে যায় এবং তিনি জেরুজালেম থেকে মুসলিম সেনাপতি আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আত্মসমর্পণের একটি চিঠি পাঠান। কিন্তু এই চিঠিতে তিনি একটি অদ্ভুত শর্ত দিয়েছিলেন যে তিনি এই শহরটি মুসলিমদের হাতে দেবেন শুধু এই শর্তে যে ইসলামিক সাম্রাজ্যের খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে এসে তার সাথে দেখা করবেন। সাফ্রোনিয়াস কেন খালিদ বিন ওয়ালিদ, আবু উবাইদা এবং অন্যান্য সেনাপতির পরিবর্তে শুধুমাত্র হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনেই আত্মসমর্পণ করতে চেয়েছিলেন? কারণ সাফ্রোনিয়াস জেরুজালেম শহরের ইতিহাস খুব ভালো করেই জানেন। তিনি জানতেন যে গত হাজার বছর ধরেই যখনই কোনো বাদশাহ এই শহর জয় করেছে, তখনই তারা এই শহরের প্রতিটা জিনিস ধ্বংস করেছে। জেরুজালেম এবং ফিলিস্তিনের গল্প এখান থেকে অনেক আগেই শুরু হয়েছিল এবং এই গল্পটি এতই আকর্ষণীয় যে বাইবেল এবং কোরআনে বারবার বিশ্বের অন্যান্য অঞ্চলের চেয়ে এই অঞ্চলের ইতিহাস বর্ণনা করা হয়েছে। আর এই শহরটি মুসলিমদের জন্য এক গুরুত্বপূর্ণ নির্দেশনা, যা আমাদের ইতিহাস এবং ধর্মীয় মূল্যবোধের সাথে গভীরভাবে জড়িত।